অনেকদিন পর এভাবে আমাদের দেখা হলো, তাই না?
যেন তোমাদের জন্য চা এনেছি, পাকোড়া রেডি করছি, গরম গরম সার্ভ করবো, একটু সময় দাও, ঠিক আছে?
প্রীতি, এটা তোর হাজবেন্ড না?
হ্যাঁ,
কিন্তু এভাবে চা নিয়ে আসলো?
আসলে হয়েছে কি জানিস, বর্তমানে ওর জবটা নেই তো, এই জন্য ও ঘর সামলাচ্ছে আর আমি জব করছি।
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি। মানে তোর অবস্থা সেম আমার মতোই, তাই না?
মানে?
ঠিক আছে, আমি তোকে বুঝিয়ে বলছি। তুই তোর ঘরের লেডি বস, তুই বাইরেও জব করিস আর তোর হাজবেন্ড ঘরের সব কাজকর্ম করে। দেখ, আমি আমার ঘরের লেডি বস, আমিও বাইরে জব করি আর আমার হাজবেন্ড আমার ঘরের সব কাজকর্ম করে দেয়।
ও আচ্ছা, কিন্তু এটাই বুঝতে পারছি না এখানে লেডি বস হওয়ার কি আছে?
আরে বাবা, লেডি বস কেন হবে না? ওকে ফাইন, তুই একটা কথা বল আমাকে, জব করার রেসপন্সিবিলিটি কাদের? হাজবেন্ডদের। কিন্তু সেখানে কিন্তু হাজবেন্ড জব করছে না, সেখানে কিন্তু বাইরে জব করছে আমরা, টাকা কামাচ্ছি আমরা। আচ্ছা এসব বাদ দে, একটা কথা বলতো আমাকে, তোর হাজবেন্ড এত কন্ট্রোলে কিভাবে আসলো? মানে তোর ঘরের সব কাজ, চা বানানো, রান্না বাড়া, কিন্তু আমার হাজবেন্ডকে এত কিছু বললে কখনো কোনো কিছুই করে না। এবার বুঝতে পেরেছি, তুই যে টিপস ইউজ করিস আজকে থেকে ওই জিনিসটা আমি ইউজ করব। আমাকে একটু বলবি?
আরে তুই আমাকে ভুল বুঝছিস, আমি ওকে জোর করি না এসব কাজ করার জন্য। ও এসব করতে ভালোবাসে তাই নিজে থেকেই করে। ওর নাকি সারাদিন বাসায় একা একা বসে থাকতে ভালো লাগে না।
দেখ না, তুই কত লাকি একটা পার্সন। তোর হাজবেন্ডকে তুই যা বলিস সব কিছুই শুনে, এমনকি নিজের ইচ্ছায় সব কাজকর্ম করে দেয়। আর এদিকে আমার হাজবেন্ড, আমি বলতে বলতে আমার মাথা ব্যথা হয়ে যায়, তাও কোনো কিছু ঠিকঠাক মতো করতে পারে না।
দেখ আনিকা, আমি তোরটা জানি না, তবে আমার হাজবেন্ডকে আমি কোনো কাজে কোনো জোর করি না, ও নিজে থেকেই এসব করে। আর তাছাড়া ও বাসায় বসে বসে বোর হয়ে যাচ্ছিল, তোকে কিছুক্ষণ আগেও বললাম, এই কারণে করে। আমি তো ওকে আরও বলি যে এসব কাজ তোমার করার কোনো প্রয়োজন নেই, আমি আছি তো এসব কাজ করার জন্য। ও কি বলে জানিস? ও আমাকে বলে যে তুমি সারাদিন বাইরে জব করে এসে বাসায় এসব কাজ করবে, আমি করে দিচ্ছি, আমি তো ফ্রিই আছি। আমার কি মনে হয় জানিস, তুই তোর হাজবেন্ডের সাথে অন্যায় করছিস। তোর হাজবেন্ডের সাথে তোর এরকম ব্যবহার করা একদমই উচিত না। হতে পারে তুই জব করিস আর তোর হাজবেন্ড ঘর সামলায়, তাতে কি হয়েছে? আর্নিং মেয়েরা করুক বা ছেলেরা, তাতে কিন্তু কিছু যায় আসে না, সংসারটা কিন্তু তোদের দুজনের। এখন তোরা দুজন যদি মিলেমিশে না থাকতে পারিস তাহলে তো সংসারটা আর সংসার থাকবে না, তাই না? তাই আমার মনে হয় তোর উচিত এই বিষয়ে ভাবা, তোর হাজবেন্ডের সাথে খারাপ ব্যবহার না করা, তাকে সম্মান করা। তুই জানিস আমি কতদিন বাসায় বসেছিলাম? আমি তো তখন কোনো কাজই করতাম না, হাউস ওয়াইফ ছিলাম। তখন আমার হাজবেন্ড জব করতো। ও আমাকে কোনোদিন একটা বারও বলেনি তুমি তো হাউস ওয়াইফ, তুমি তো কোনো কাজই করো না, আমাকে কোনোদিন অসম্মান করেনি। তাহলে আমি ওকে এসব কথা কেন বলতে যাব? আর আমি এসব চিন্তা আমার মাথায় কেন আনবো? তোর এই স্বভাবটা পরিবর্তন করা উচিত, বুঝতে পেরেছিস?
প্রীতি, তুই যে কথাগুলো বললি না, কথাগুলো কিন্তু আসলেই সত্যি। এই সোসাইটি আমাদের মাথাটা ঝেঁকে বসেছিল। হাজবেন্ডের দায়িত্ব হচ্ছে বাইরে জব করার, আর একটা মেয়ের কাজ হলো ঘর সামলানো। কিন্তু যখন একটা হাজবেন্ড বাইরে কাজ করে, that's it, এইটা আমরা নর্মাল মনে করি। যখন একটা মেয়ে বাইরে জব করে তখন আমরা এই জিনিসটা মনে করি ওই মেয়ে হলো ঘরের লেডি বস, মানে মেয়ে জব করবে সে জানি কি না কি হয়ে গেছে। কিন্তু একটা ছেলের বেলায় কিন্তু এই জিনিসটা আমরা কখনোই ফিল করি না।
হ্যাঁ, এটা অবশ্য তুই ঠিকই বলেছিস। আমাদের সোসাইটি আমাদের মাথায় এমনভাবে এই চিন্তাধারাটা ঢুকিয়ে দিয়েছে যে আমরা ভাবি এসব একদমই ঠিক না। তবে আমরা হলাম নিউ জেনারেশন, আমাদের এসব নিয়ে চিন্তা করা উচিত না। সংসার তো দুজনকেই সামলাতে হবে, তাই না? কেউ একজন মিলে তো আর সংসার সামলাতে পারবে না। বাইরে জব করে টাকা আর্নিং করা আর ভেতরে কাজ করা দুটো কিন্তু সমান কঠিন। তুই একবার ট্রাই করে দেখিস, দুটোই অনেক কঠিন কাজ।
প্রীতি, তোর কথাগুলো আমি খুব ভালোভাবে বুঝতে পারলাম। আসলে কথাগুলো সত্যি। আমরা তো মেয়ে মানুষ, আমাদের তো দায়িত্ব ঘর সামলানো, এমনকি হাজব্যান্ডকে সাপোর্ট করা। হাজব্যান্ড বাইরে জব করবে, ওই বেচারাকে আমি যা তা নয় যা ইচ্ছা সব কিছু বলেছি, কারণ আমার পাওয়ার বেশি আমি বাইরে জব করি বলে। কিন্তু একটা বার তো ওর কথা ভাবলাম না যে ও একটা ছেলে মানুষ, ও তো ঘরটা সামলাচ্ছে, ওকেও তো সাপোর্ট করা উচিত আমার দিক দিয়ে। কিন্তু এই জিনিসগুলো তো আমার করা মোটেও ঠিক হয়নি। ও তো আমার হাজব্যান্ড, দিন শেষে পেতে ও তো আমার হাজব্যান্ড। আমি কি না কি করেছি মানে ভাবলি। যাই হোক, আমি বাসায় গিয়ে আজকে ওর কাছে ক্ষমা চেয়ে নেব।
আমি অনেক খুশি জানিস যে তুই তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস। তুই যদি তোর নিজের ভুলটা না বুঝতে পারতি তাহলে হয়তোবা তুই তোর হাজব্যান্ডের সাথে সারা জীবন এরকম লেডি বসগিরি করে যেতি। এটা একদমই উচিত না, ঠিক আছে? তুই ওর কাছে ক্ষমা চেয়ে নিস, দেখিস ও নিশ্চয়ই তোকে ক্ষমা করে দিবে।
প্রীতি, আমি আর বেশিক্ষণ তোর বসে থাকতে পারবো না, বা আমি বাসায় যাব, ওর কাছে এখনই গিয়ে ক্ষমা চাবো। ক্ষমা না যাওয়া পর্যন্ত আমার কোনো কিছু ভালো লাগবে না। Thank you so much আমাকে এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। তুই আমাকে আজকে এগুলো না বুঝিয়ে দিলে আমি কখনো ফিলই করতে পারতাম না আসলে আমি আমার হাজব্যান্ডের সাথে কী পরিমাণ অন্যায় করলাম। Thank you রে, অন্য একদিন দেখা করবো, আজকে আমি আসি। ওকে?
ঠিক আছে, সাবধানে যাস।
হ্যাঁ।
আরে তোমার ফ্রেন্ড কোথায় গেল? আমি তোমাদের জন্য পাকোড়া বানাচ্ছিলাম কত কষ্ট করে। কি হয়েছে?
তুমি না ওয়ার্ল্ডের বেস্ট হাজব্যান্ড।
আরে আমার তো পাকোড়া।